আজকে এই সুন্দর ওয়াশ পেইন্ট জরজেট শাড়িটির ডিটেলস কাজ দেখাবো। অনেক কঠিন মনে হচ্ছে না, কিন্তু আসলেই কিন্তু কঠিন। এই মাপ দিয়ে দুইটা কালার আনতে কিন্তু আমার বেশ অনেকটুকু মানে মানে চিন্তা ভাবনা করতে হয়েছে যে একদমই সাদা ছিল আর তার উপর আরও ছিল একদম জর্জেট, জর্জেটের উপর কাজ করা কিন্তু একটু টাফ, কিন্তু আলহামদুলিল্লাহ কাজ যদি ভালোভাবে করতে পারেন মানে কাজ এত সুন্দরভাবে বসবে একদম বলার মতো না। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে একটি ওয়েটলেস জর্জেটের কাজ দেখাবো আপনাদের। অবশ্যই ওয়াশ পেইন্টের কাজটি প্রথমে আপনারা দেখে নিয়েছেন এটা। আর এটা ছিল শিউলি থিমের ভিতরে, আর শিউলি থিম তো সবারই পছন্দের আমি জানি। আর হোয়াইটের ভিতর এই ব্লু কালারটা একদমই মানে আইসুদিং লাগছিল, আর সাদা এই শিউলি ফুলগুলো যে দিচ্ছিলাম এত সুন্দর কালার আসছিল সামনাসামনি, এই যে দেখলেই বুঝতে পারবেন, আমি একটু দেখাচ্ছি। পুরোটা কাজ আমি এইভাবেই দিয়েছি, তেমন কোনো কাজই ছিল না, শুধু আঁচলে আর বুকের পোর্শনে যতটুকু কাজ ছিল ততটুকুই, আর সব মানে জমিনে যে কাজটুকু ছিল ওইটুকু ছিল একদম শিউলি ফুল ছিটানো ছিটানো, দেখলেই বুঝতে পারবেন। আর এই তো শাড়িটি ছিল পুরা চোদ্দো হাতের ভিতরে, আর এটা কিন্তু একদমই ওয়েটলেস জর্জেট। আমি বারবার বলছি জর্জেট কিন্তু অনেক রকমের হয়, আপনারা কম দামি জর্জেট যদি ইউজ করেন শাড়িতে, এটা কিন্তু আমি গজ হিসেবে কিনে আনছি, আপনারা চাইলে কিন্তু রেডিমেড জর্জেট শাড়ি পাওয়া যায়, ওইগুলো ইউজ করতে পারবেন। আর দুইটা শেড আমি দিয়েছি একদমই সুন্দরভাবে, আর রঙগুলো ফার্স্টে আমি যখন স্প্রে দিয়ে দিচ্ছিলাম দেখছিলাম যে নিচ দিয়ে পড়ে যাচ্ছে, প্লাস হচ্ছে না। দেন আমি পুরো শাড়ি ভিজিয়ে পরে কিন্তু আবার ওয়াশ দিয়েছি। অনেক টাইম লেগেছে দেখে ওই ভিডিও ক্লিপটুকু আমি রাখতে পারিনি, মানে অনেক টাইম লেগেছে এর জন্য, কিন্তু আপনারা একটু ট্রাই করলেই পারবেন। সুতিতে যেভাবে একদমই সহজ একটু ভিজিয়ে আপনার ওয়াশ পেইন্টটা করা যায়, জর্জেটে কিন্তু একটু টাফ। আর এটার সাথে ছিল বেশ কয়েকটা পাঞ্জাবি, একটা বেবি ড্রেস,
আর একটা ওয়েটলেস জর্জেটের হিজাবও ছিল।
হিজাবটাও সেম ওইভাবেই কাজ করা, দুই সাইডে কাজ করা, মাঝখানে একদম হোয়াইট কালার দেওয়া। আর কাজের ভিডিও ক্লিপ কিন্তু আমি একটু একটু আলাদাভাবে রেখেছি, পাঞ্জাবির কাজটাও কিন্তু আমি আলাদাভাবে ভিডিও করে আপনাদের দিব। হিজাবের কাজটা অবশ্য আমার করা হয়নি, কারণ দেখলেই বুঝতে পারবেন। আর এই বেবি ড্রেসটা এত পরিমাণ সুন্দর হয়েছিল, এই তো আমি লাস্টের ছবিটাও অ্যাড করে দিলাম সবগুলোরই। এগুলো কিন্তু আমার রিভিউ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। I hope আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা কিন্তু সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে কাস্টমাইজভাবে পেয়ে যাবেন। আর আপু রিভিউ দিয়ে দিয়েছে অনেক ভালোভাবে, আর আপুর অনেক পছন্দ হয়েছে। এই যে ফাইনাল লুকটা আমি পুরাটাই মানে দেখিয়ে দিলাম আপনাদের, কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখন থেকে কিন্তু আমাদের সব অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে যে কিছু নিয়ে নিতে পারেন। আর পাঞ্জাবি বেবি ড্রেসগুলো, যে বেবি পাঞ্জাবিগুলো যেগুলো ছিল এগুলো কিন্তু আমি নিজে মেক করে দিয়েছি, কারণ এত ছোট পাঞ্জাবি আমি পাচ্ছিলাম না। আর এই দিন আমার এতগুলো অর্ডার ছিল, আলহামদুলিল্লাহ। সবগুলো ডিটেলস ভিডিও আমি আস্তে আস্তে দিব। আপনারা আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি আমার পেজটি ফলো করে না থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর আমাদের পেজে কিন্তু হ্যান্ড পেইন্টের সকল ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, একদম রং থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট, এক কালার বা রং করা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর অর্ডার করতে জলদি ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ।